Hi friends, welcome to Juli's Day Out. আজকের আমি আছি pelling এর জেন গ্রুপ হোটেল সোনামচেনে। তোমরা বেডে শুয়ে শুয়ে Kanchanjungha দেখতে পারবে, ইভেন বাথরুমে স্নান করতে করতেও Kanchanjungha দেখা যাবে। তোমরা যদি pelling এ এসে এই হোটেলে থাকতে চাও তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। আমি এই হোটেলে দুদিন আছি, দুদিনের এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করে দেবো আর রুমের একটা রিভিউ দিয়ে দেবো। এটা pelling এর একটা ফুটবল গ্রাউন্ড। এটা Upper Pelling এর ফুটবল গ্রাউন্ড, আর ফুটবল গ্রাউন্ডের পাশেই আমাদের Hotel Sonamchen. আর sonamchen হোটেলের অপোজিট দিয়ে গেলেই Skywalk, আর একটু উঠলেই Skywalk. রুমের মধ্যে একটা কিং সাইজ বেড আছে, এখানে চারজন আরামসে শুয়ে পড়তে পারবে। আর বেডে দুটো বালিশ, দুটো কুশন আছে, এখানে একটা মোটা কম্বল আছে, আর আর একটা এক্সট্রা ওরা দিয়ে দিয়েছে। বেডের দুপাশে দুটো ডয়ার আছে, এখানে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। আর এই টেবিলের ওপর দেয়া আছে একটা ফোন, আর এখানে একটা মেনু কার্ড আছে। এই হোটেলে কিন্তু পুরো ভেজ খাবার, কোনো নন ভেজ খাবার এখানে অ্যালাউ না। আর রুম সার্ভিস আছে, রুম সার্ভিস নিলে ওরা সার্ভিস চার্জ নেয় না। বেডের এই পাশেও দেখো একটা টেবিল আছে, চলো এই টেবিলটাও তোমাদেরকে দেখাই। এই দেখো এখানেও একটা টেবিল আছে আর টেবিল ল্যাম্প আছে। আর বেডের দুই পাশে টেবিলের ওপরেই কিন্তু চার্জিং পয়েন্ট আছে, এখানে কিন্তু ফোনে চার্জ দিতে কোনো প্রবলেম হবে না। আর এখানে দেখো একটা সোফা আছে, সোফার পাশেই দেখো একটা বড় কালার টিভি আছে, আর সোফার সামনে একটা সেন্টার টেবিল আছে। সেন্টার টেবিলের মধ্যে ওরা চায়ের কিট দিয়ে দিয়েছে। শুধু চায়ের কিট না, ইলেকট্রিক কেটেল, জল, চা, কফি, চিনি, দুধ সবই দিয়ে দিয়েছে। দেখো দরজা দিয়ে ঢুকতে একটা ওয়ার্ড্রোব আছে, আর ওয়ার্ড্রোবের পাশেই একটা আয়না আছে, আর আয়নার ওপরে একটা লাইট আছে, এখানে যথেষ্ট আলো আছে। এই নিচে একটা দেখো র্যাক মতো আছে, এখানে তোমরা জুতো রাখতে পারবে, আর ওরা একটা ডাস্টবিনও দিয়ে দিয়েছে। এই রুমটা কিন্তু যথেষ্ট বড়, একটা কিং সাইজ বেড, তারপরেও একটা সোফা দেওয়া আছে, একটা সেন্টার টেবিল দেওয়া আছে। ঘরের মেঝেটা দেখো একদম পরিষ্কার পরিচ্ছন্ন, আর ঘরের দেয়ালগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো সাদা, নিট অ্যান্ড ক্লিন। ওপরটাও সাদা, রুফটাও পুরো সাদা।
আমরা যখন হোটেল বুক করি তখন মেন হচ্ছে টয়লেট। চলো সেটা কেমন দেখে নিই। দেখো বাথরুমে একটা গিজার আছে, এখানে একটা বেসিন আছে, বেশ বড়ই বেসিনটা, বেসিনের উপরে একটা আয়না আছে, আর ওরা একটা শ্যাম্পু, একটা কন্ডিশনার আর দুটো সোপ দিয়ে দিয়েছে। এর একটা ওয়েস্টার্ন টয়লেট, তাই এখানে কোমোড আছে, আর এখানে একটা স্ট্যান্ড আছে, জামা কাপড় রাখার স্ট্যান্ড আছে। বাথরুমের দেয়াল পরিষ্কার পরিচ্ছন্ন, আর ওরা একটা বালতি আর মগ দিয়ে দিয়েছে। এখানে তোমরা শাওয়ারেও স্নান করতে পারবে, শাওয়ারও আছে, যথেষ্ট আলো আছে বাথরুমে, অ্যান্ড বড়ও আছে বাথরুমটা। বাথরুমে একটা টুলও দিয়ে দিয়েছে। এই বাথরুমের মধ্যে একটা স্পেশাল জিনিস আছে যেটা আমি এই প্রথম দেখলাম, সেটা হচ্ছে বাথরুমে বসে বসে তোমরা Kanchanjungha দেখতে পাবে। এটা খোলা যায়, এটা খুলে দিলে Kanchanjungha র ভিউ, মানে স্নান করতে করতে তোমরা Kanchanjungha দেখতে পারবে। এই হোটেলটা হচ্ছে Upper Pelling এ হেলিপ্যাডের পাশেই। এখানে একটা ফুটবল গ্রাউন্ডও আছে। তোমরা কিন্তু এই হোটেলটা মেক মাই ট্রিপ দিয়ে বুক করতে পারবে। আমরা মেক মাই ট্রিপ দিয়ে বুক করেছি, পার ডে পড়েছে জিএসটি দিয়ে চোদ্দোশো পঞ্চাশ টাকা। এই হোটেলে দেখো পরপর পরপর রুম, আর প্রত্যেকটা রুমে এত বড় করে একটা ব্যালকনি আছে, আর ব্যালকনির দিয়ে দেখলেই Kanchanjungha ভিউ, কিন্তু এখন মেঘ করেছে তাই Kanchanjungha দেখা যাচ্ছে না। তোমরা বেডে শুয়ে শুয়েই Kanchanjungha দেখতে পারবে, ইভেন বাথরুমে স্নান করতে করতেও Kanchanjungha দেখা যাবে। আর আমরা কিন্তু এখন pelling এর একদম টপে আছি, একদম টপে। পুরো পেলিংটাও দেখা যাচ্ছে, নিচে ঘর বাড়ি দেখা যাচ্ছে, আর আশেপাশের পাহাড়গুলো সব দেখা যাচ্ছে। কালকে বৃষ্টি হয়েছিল কিন্তু আজকে রোদ হয়েছে। সকালে Kanchanjungha ও দেখা গেছে, কিন্তু এখন মেঘে ঢেকে গেছে Kanchanjungha.
হোটেলে একটা রেস্টুরেন্ট আছে, এখানে কিন্তু ননভেজ খাবার অ্যালাউ না। এই sonamchen হোটেল আর এই ফুটবল গ্রাউন্ড।